বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ কিছু কথার পর এখন আমরা শিল্প কারখানার দ্বারা পানি দূষণ প্রতিরোধ 50 পৃষ্ঠা এবং 51 পৃষ্ঠার একটি লাইন নিয়ে আলোচনা করব। তোমাদের বইতে দেওয়া আছে শিল্প কারখানার দ্বারা পানির দূষণ প্রতিরোধ। শিল্প কারখানায় সৃষ্ট বর্জ্য পানি দূষণের প্রধান একটি কারণ। এই লাইনটা তোমাদের মনে রাখতে হবে, অলরেডি অনেকে পারো, সেই জন্য মুখস্থই করতে হবে এমন কোনো কথা নাই, মনে রাখতে পারলেই হচ্ছে। এরপরে বলা হচ্ছে এই দূষণ প্রতিরোধ সবচেয়ে ভালো উপায় হচ্ছে সৃষ্ট বর্জ্য পানি পরিশোধন করে তারপর নদীতে ফেলা। এই পরিশোধন কাজের জন্য দরকার বর্জ্য পরিশোধন ব্যবস্থা। এই নামটি যে কতবার তোমাদের পরীক্ষায় এসেছে বলে শেষ করা যাবে না। সৃজনশীল প্রশ্নের ক নম্বরে থাকে ইটিপি কি, বা ছেলেপিলে বলে তখন ইটিপি হচ্ছে একটা পানি দূষণ প্রতিরোধ ব্যবস্থা। এটাও উত্তর হয়, কিন্তু আসলে তো তা চাইনি, চেয়েছে ইটিপি এর পূর্ণরূপ কি, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট। ইটিপি কিভাবে তৈরি করা হবে সেটি নির্ভর করে বর্জ্য পানিতে কী ধরনের ক্ষতিকর পদার্থ আছে তার ওপর। ভিন্ন ভিন্ন বর্জ্যের ওপর ভিত্তি করে ইটিপি ভিন্ন ভিন্ন রকমের হয়। যেহেতু এক এক ধরনের শিল্প কারখানায় এক এক ধরনের বর্জ্য পানি বের হয়, তাই একটি সাধারণ ইটিপি দিয়ে সব কারখানার বর্জ্য পানি পরিশোধন করা সম্ভব নয়, বরং দুরূহ ব্যাপার। তবে একই ধরনের শিল্প কারখানা দিয়ে একটি শিল্প অঞ্চল গড়ে তুললে সব কারখানার বর্জ্য পানি একত্র করে বড় ইটিপি পরিশোধন করা যেতে পারে। এটা একটা খুব সুন্দর এবং বড় উদ্যোগ। তাতে এই ভালো হবে, মানুষও জানতে পারবে যে এই এলাকাটায় মূলত এই ধরনের শিল্পের কাজ হয়, সেই লোকগুলো এক কেন্দ্রিক বসবাস করতে পারবে। খুব ভালো একটি চিন্তা। এই ধরনের চিন্তা ভাবনা করে সুষ্ঠু এবং পরিকল্পিত নগর তৈরি করা সম্ভব। অপরিকল্পিত নগর আমাদের সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের জন্য, ব্যক্তি জীবনের জন্য উপকারের বদলে হুমকি স্বরূপ। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা কৃষি জমি থেকে মাটির ক্ষয়জনিত দূষণ প্রতিরোধ সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।